ও আমার বন্ধু গো,
চিত্রনায়ক সালমান শাহ, যার সিনেমা জীবনের ক্যারিয়ার ছিল মাত্র চার বছরের, তিনি এলেন, জয় করলেন আর সবাইকে কাঁদিয়ে চলে গেলেন।
একসাথে রয়েছি দুজন।
মৃত্যুর উনত্রিশ বছর পরও তাকে নিয়ে ভক্তদের আবেগ একটুও কমেনি। হত্যা নাকি আত্মহত্যা, এই রহস্যের জট যেন খুলছেই না। এবার সালমান শাহ মৃত্যু রহস্যে নতুন মোড়। এই অভিনেতার হত্যা মামলা নিষ্পত্তির আদেশের বিরুদ্ধে করা রিভিশন মামলার শুনানি শেষে বিশ অক্টোবর রায় ঘোষণার দিন ঠিক করেছে আদালত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শোনা যাচ্ছে এই মামলায় প্রথমবারের মতো হাজির হয়েছিলেন সালমান শাহর সাবেক স্ত্রী সামিরা। আর এ নিয়ে চলছে তোলপাড়। কারণ সালমান শাহর মামার ভাষ্য মতে, সাধারণত এ ধরনের মামলায় স্ত্রীকে জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু সালমান শাহর স্ত্রীকে কখনোই জবাবদিহিতার আওতায় আনা হয়নি।
যে কোনো পরিবারে কেউ মনে করেন কারো পরিবারের একটা ছেলের বউ মারা গেছে, ফ্যানের মধ্যে ঝুলে আত্মহত্যা করছে, পুলিশ এসে কি করে? তার স্বামীরে থানায় নিয়ে যায়, ঘরে যদি উপযুক্ত বড় ভাই থেকে ভাইরে নিয়ে যায়, বাপরে নিয়ে যায়, কাজের লোক সবাইরে নিয়ে যায়। তো প্রশ্নটা হলো, সালমান শাহর সময় সালমান শাহ তার বউ ঘরে ছিল তখন সামিরা, কাজের মহিলা ডলি ছিল, মনোয়ারা ছিল, আবুল ছিল, কাউকে জেরা করা হয় নাই, থানায় নিয়ে যাওয়া হয় নাই। কেন? নতুনভাবে স্বাধীনতা পাইছি আমি, স্বাধীনতা যুদ্ধ দেখছি এবং সেই পাঁচ তারিখের যুদ্ধ দেখছি। এখন বিচারের পালা, ইনশাল্লাহ বিচার হবে, আমরা আশাবাদী।
এই প্রত্যাশার মাধ্যমেই নতুন মোড় পেল সালমান শাহ মৃত্যু রহস্য। গতকাল সোমবার ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক রায়ের দিন নির্ধারণ করেন। রিভিশনকারী পক্ষের আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ ওবায়দুল্লাহ এ তথ্য নিশ্চিত করেছেন। সালমান শাহর মৃত্যু ঘটনায় প্রথমে অপমৃত্যুর মামলা করেন তার বাবা কমরউদ্দিন আহমেদ চৌধুরী। পরের বছর চব্বিশ জুলাই ছেলেকে হত্যার অভিযোগে আবার মামলা করেন তিনি। তখন ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত অপমৃত্যু ও হত্যা মামলার একসঙ্গে তদন্তের নির্দেশ দেন সিআইডিকে। তদন্ত শেষে উনিশশো সাতানব্বই সালের তিন নভেম্বর ঘটনাটিকে আত্মহত্যা বলে আদালতে চূড়ান্ত প্রতিবেদন দেয় সিআইডি। ওই বছরের পঁচিশ নভেম্বর ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে চূড়ান্ত প্রতিবেদনটি গৃহীত হয়। তবে প্রতিবেদনটি প্রত্যাখ্যান করে রিভিশন মামলা করেন কমরউদ্দিন আহমেদ চৌধুরী।
তবে সালমান শাহর পরিবার ও ভক্তদের আশা, এবার হয়তো দেখা যাবে আশার আলো, ন্যায় বিচার নিশ্চিত হবে এবং খুলবে মৃত্যুর রহস্যজট। উনিশশো একাত্তর সালের উনিশ সেপ্টেম্বর সিলেটের দরিয়াপাড়ায় জন্মগ্রহণ করেন সালমান শাহ। নব্বইয়ের দশকের শুরুতে মাত্র চার বছরের চলচ্চিত্র জীবনেই তিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পর্দার তারকাদের একজন হয়ে ওঠেন উনিশশো ছিয়ানব্বই সালে অকাল মৃত্যুর আগ পর্যন্ত। শাহিন আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।